কিয়ামতের মাঠে মুখ উজ্জ্বল হবে, জান্নাতি চেহারা যাদের হবে তারা হবে আহলে সুন্নাহ ওয়াল জামাতের মানুষ। বলুন আলহামদুলিল্লাহ। এবং যাদের চেহারা কুৎসিত জাহান্নামীদের চেহারার মতো হবে তারা হবে বেদাতি। এবং যারা জামাত আহলে সুন্নাহ ওয়াল জামাত থেকে বেরি হয়ে বিভক্ত অবস্থায় থাকবে তাদের চেহারা হবে কালো কুৎসিত। বলুন নাউজুবিল্লাহ। বন্ধুরা আমার, এখানে কয়েকটা বিষয় আসলো। এক নম্বর আহলে সুন্নাহ ওয়াল জামাআহ। আরেকটা সাতাশ নম্বর হাদিস সহিহ মুসলিমে এসেছে, মুহাম্মদ বিন সিরিন রাহিমাহুল্লাহ সিনিয়র তাবেঈ, তিনি বলছেন লাম ইয়াকুন ইয়াসআলুনা আনিল ইসনাদ ফালাম্মা ওয়াকাতিল ফিতনাহ ক্বালু সাম্মু লানা রিজালাকুম ফাইন কানু মিন আহলিস সুন্নাহ ফায়ুখাযু হাদিসুহুম ওয়া ইন কানু আহলিল বিদআহ ফালা ইউখাযু হাদিসুহুম। মুহাম্মদ বিন সিরিন একজন সিনিয়র তাবেঈ, সহিহ মুসলিমের এই হাদিস থেকে স্পষ্ট হলো এখানে আসলো আহলে সুন্নাহ। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কথা থেকে আসলো আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। ইমাম আলী ইবনুল মাদিনী রাহিমাহুল্লাহ এই হাদিস পেশ করে, এটাই হলো মানহাজুস সালাফ, সালাফদের বুঝ। সালাফদের বুঝ যদি কেউ গ্রহণ না করে তাহলে সে জান্নাতের অধিবাসীদের অন্তর্ভুক্ত হতে পারবে না। এটা আল্লাহ বলে দিয়েছেন স্পষ্ট ভাষায়। এখানে পাওয়া গেল আহলুল হাদিস, তারপরে পাওয়া গেল আসহাবুল হাদিস। পরিষ্কার হয়েছে কথাগুলো? তার নামগুলো সব মোটে কি নাম আলাদা আলাদা, কিন্তু বোঝানো হচ্ছে কি একই। যে হাদিসটির উপরে আলোচনা করলাম এই হাদিস দ্বারা প্রমাণিত হয় আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলে গেছেন রাসূলের যুগ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সর্বদাই প্রত্যেক যুগেই আহলে হাদিসগণ থাকবেন। বলুন আলহামদুলিল্লাহ। আমি বেশি বলার সুযোগ পাবো না, যেহেতু আমি ছোট্ট একটি কওল উল্লেখ করে আমি আমার বক্তব্য শেষ করে দেব। সেটা হলো, কিছু বন্ধুরা বলে থাকেন দুইটা কথা। একটা হলো আহলুল হাদিস হলো মুহাদ্দিসগণ, আর একটা হলো বলে থাকেন যে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন, তারা জ্ঞান পাপী। তারা বলে থাকে আহলে হাদিসরা তৈরি হয়েছে দুইশো বছর আগে। বলুন নাউজুবিল্লাহ। আমি তাদের কাছে বলতে চাই, আপনারা পড়ুন আহসানুত তাকাসিম ফি মা'রিফাতিল আকালিম, প্রখ্যাত মুসলিম ভূপর্যটক শামসুদ্দিন মাকদিসি রহিমাহুল্লাহ তিনি তার বইয়ের তিনশো সাতচল্লিশ পৃষ্ঠায় উল্লেখ করতে গিয়ে তিনশো পঁচাত্তর হিজরিতে এসেছিলেন। কত হিজরি? তিনশো পঁচাত্তর হিজরিতে এসেছিলেন। তার জন্ম তিনশো ছত্রিশ হিজরি, মারা গেছেন তিনশো আশি হিজরিতে। তিনি তিনশো পঁচাত্তর হিজরিতে এসেছিলেন করাচিতে, মানসুরা। এসে তিনি হিসাব দিচ্ছেন তার বইয়ের মধ্যে, আকসারুহুম আসহাবুল হাদিস, করাচির অধিকাংশ, এবং মুলতানের কথা এসেছে, সেখানকার অধিকাংশ মানুষ ছিলেন আহলে হাদিস আকীদার। বলুন আলহামদুলিল্লাহ। তো তিনশো পঁচাত্তর হিজরির কথা রিপোর্টটা পেশ করছে। ইবনু বতুতার কথাটা আপনি গ্রহণ করেন, কিন্তু মুসলিম ভূপর্যটক শামসুদ্দিন মাকদিসি রহিমাহুল্লাহ তার কথাটা কেন গ্রহণ করেন না আপনি? আহসানুত তাকাসিম ফি মারিফাতিল আকালিম গ্রন্থটা আপনি পড়ে দেখুন। তারপরে চারশো উনত্রিশ হিজরিতে আব্দুল আবু মানসুর আব্দুল কাহের বাগদাদি রহিমাহুল্লাহ তিনি বলছেন, ভালো করে শুনুন, উসুলুদ্দিন তিনশো তেরো পৃষ্ঠায় আলোচনা করতে গিয়ে বলছেন, সুগুরু রোম ওয়াল জাজিরা ওয়া সুগুরু শাম ওয়া সুগুরু আজারবাইজান ওয়া বাবিল আবওয়াব কুল্লুহুম আলা মাযহাবে আহলিল হাদিস মিন আহলিস সুন্নাহ। কথার জবাব বেরিয়ে আসবে। রোম সীমান্ত, আলজেরিয়া সীমান্ত এবং সুগুর শাম, শাম সিরিয়া সীমান্ত, আজারবাইজান সীমান্ত, ওয়া বাবিল আবওয়াব মধ্য তুর্কিস্তান, কুল্লুহুম আলা মাযহাবে আহলিল হাদিস মিন আহলিস সুন্নাহ। এই সমস্ত দেশের প্রত্যেক মানুষই ছিলেন আহলে হাদিস আকীদার উপরে। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে কি সিরিয়ার সব মানুষই মুহাদ্দিস ছিলেন? বুঝেননি কথাটা? আহলে হাদিস বলতে যদি শুধু মুহাদ্দিস অর্থটা করে, যারা এই অর্থটা অপবাদ দেয় তারা কি জ্ঞান পাপী নয়? তারা কি আহলে হাদিসদের ব্যাপারে মিথ্যাচার করে না? আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন। আমি বলবো উসুলুদ্দিন বইটা খুঁজে বের করুন। এখন ইন্টারনেটেও আপনি পাবেন, পিডিএফ পাবেন। আমার পৃষ্ঠা নম্বরের সাথে যদি না মিলে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তারপরে বলছেন ওয়াকাযালিকা সুগুর ইফরিকিয়া ওয়ান্দালুস ওয়া কুল্লু সিগারে ওয়ারাই বাহরিল মাগরিব। তিনি এরপরে বলছেন ঠিক আফ্রিকা সীমান্ত, আন্দালুস এবং সিগারে ওয়ারাই বাহরিল মাগরিব, অর্থাৎ মরক্কো এলাকার নদীর পার্শ্ববর্তী এলাকার যত দেশ, এই দেশের লোকেরা ছিলেন আহলে হাদিস আকীদার।
আহলুহু মিন আসহাবিল হাদিস, একই বক্তব্যের মধ্যে উল্লেখ করছেন, ওয়াকাযালিকা সুগুরুল ইয়ামান আলা সাইলিজ জানজ। আমি বলছি বন্ধুরা আমার, তো যদি অবস্থা যদি এমনটাই হয়, আপনি তথ্য বিকৃত করে কতদিন লুকিয়ে রাখতে পারবেন? আল্লাহ বলে দিয়েছেন ইউহিক্কুল হাক্কা ওয়া ইউবতিলুল বাতিল ওয়ালাউ কানু মুজরিমিন। আল্লাহ বলছেন যে আল্লাহ হককে হক দ্বারা প্রতিষ্ঠিত করবেন এবং বাতিলকে বাতিল বলে প্রমাণ করবেন।